এতদিন পর্যন্ত পানি, 8 দিন। আর এখানে আমাদের ঘরের বিল্ডিং টিল্ডিং ডুবে গেছে। তারপরে চলাফেরা খুবই সমস্যা।
এই পর্যন্ত কেউ আপনাদেরকে কোনো সহযোগিতা করছে কিনা, আসছে কিনা?
আমাদেরকে এখানে কেউ আসেও নাই, কোনো সহযোগিতা করেও নাই।
এখন আপনার কি কি সমস্যা দেখা দিচ্ছে?
এখন এই তো পানিবাহিত রোগ সকল দেখা দিতেছে এখন।
আশ্রয় কেন্দ্রে কি আপনারা কি যাওয়ার মতো কোনো ধরনের ব্যবস্থা করেন নাই আশ্রয় কেন্দ্রে?
আশ্রয় কেন্দ্রে যাই নাই এখনো, শেষ পর্যন্ত যাওয়া লাগবে এই আর কি।
না, কিছু দেয় না, কিছু হয় না। দেশের মধ্যে কেউ চাইতো আইয়ে না, কেউ আসো না, এখানে খোঁজ খবরও নেয় না, কেউ এখানে চাইবো দেন, এটাও নাই। কেউ নাই, আমরা আলোচনা ফাঁক শাকও করতে পারি না। অন ঘরের মধ্যে কোনো রকমে বই রয়েছি। হানির যদি আল্লাহ লো আনো করে এখানে আঙ্গুর সাহায্য সহায়তা করবেন।
আচ্ছা, কয়দিন আপনাদের এই ঘটনাটা, এই পানি?
আজ এক সপ্তাহ তাই বেশি।
তো আশ্রয় কেন্দ্র আপনারা কি যাবেন কি না?
আশ্রয় কেন্দ্র তখন যাইতে হইব, দেখা যায়, ন যাইতে পারি না।
ফাঁকশাক কি করতে পারেন?
না, ফাঁকশাকও করতে পারি না। অন উঠনে খাবার খাওয়াই আর আনি আনি। এতনের ওই, এতনে ইয়ে হয়েছে, স্ট্রোক করছে, এতনে কোনো কাজকর্ম করতে পারে না।
অসুস্থ রোগী।
এগুলা তো।
চালা, হ্যাঁ।
তাড়াতাড়ি আয়। এদিন আমার ফলা দাও। আর ফলা দাও।
উঠে নেবো। হ্যাঁ, হ্যাঁ, বাচ্চা ঘর আছে সামনে। ঠিক আছে, বাচ্চা।
এই নিয়ে উঠেন, এই নিয়ে উঠেন। এই নিয়ে।
এই রাস্তাটাই তো কেন?
এটা কিন্তু একটা কেন্দ্র, ইয়ার, ওই টিকার কেন্দ্র।
পানির সমস্যার করতে মানুষ আসতে পারে না।
আজকে তো ডেট ওভার হয়ে গেছে, ঠিক আছে।
2 নম্বরে মানুষের ঘরের মধ্যে হয়েছে পানি, মানুষের জীবন লইয়া টানাটানি, কি টিকা দিবে? যার জন্য মানে আসতে পারে না।
টিকা কেন্দ্রের নামটা কি? এখানের নাম কি?
এখানের নাম তো কি দিছিল আমার স্মরণ নাই আসলে।
পাঠানবাড়ি কি কেন্দ্রের একটা নাম আছে তো?
ওই যে ইয়ার মধ্যে মানুষ সাইনবোর্ড আছে আর কি।
ওই তো সাইন।
পাঠানবাড়ি টিকা কেন্দ্র, রামকৃষ্ণপুর।
এক মাস।
আস্তে আস্তে সামনে যান।
আমাদের এখন গাড়ি চালাতে পারি না, পানি কাজে ফুরিয়ে গেছে। আমাদের বাড়িতে কি অবস্থা, ঘর থেকে বাড়িতে পারতেছি না আমরা।
কোনো সহযোগিতা পাইছেন?
না, এখনো কোনো সহযোগিতা পাইনি আমরা।
আর কেউ আসছে আপনাদের কাছে?
না, এখনো আমাদের কাছে কেউ আসেনি।
ও, আপনি কি গাড়ি চালান?
জি, আমি গাড়ি চালাই।
কি অটো গাড়ি?
জি, অটো গাড়ি।
ও, আচ্ছা, কদিন থেকে আপনার গাড়ি বন্ধ?
আজকে প্রায় 8-9 দিন থেকে।
আর পাক শাক কি আপনাদের চলে?
না, এখনো পুরোটা চলে না, অল্প।
কিছু পাই না, এই পর্যন্ত বন্যা বাঁচতে আছি যেন।
পাক শাক কিভাবে?
না, পাক শাক খুব কষ্টের মধ্যে একবেলা কোনো মতে পাক করি খাই। আমগো পাকের ঘরে পানি।
কিসে পাক করেন?
টিনের মধ্যে, টিনের মধ্যে। হ্যাঁ, আমরা।
কেউ আপনাদেরকে আসি সহযোগিতা করছে টরছে কিনা, আসছে কিনা কেউ?
না, কেউ আইয়ে না। আজ 18 বছর আয় ঘর হান্দাইছি, 18 বছর।
জি।
স্যার, 18 বছর আজ ঘর হান্দাইছি, কোনো আপনার কাছে কই ব্যবসা নাই, বাণিজ্য নেই, আপনার কাছে কই হুতুরা করুয়া, কোনো লাইন ফাইন করতে হয়।
আজকে আপনাদের এদিকে আজকে পানি কয়দিন?
পানি হয়তো 10-12 দিন হয়ে গেছে।
হ্যাঁ, 10-12 দিন বেরো তো তোতা চলি যায়, তোতা চলি যায়।
আবার প্রথম করি কর।
আর পানি সব মধ্যে তো দেয় তো।
ও বলছিলা পাক শাক করতে।
মনে করেন না, থাকার কোনো জায়গাও নাই।
হ্যাঁ, একটু কম। কম।
কি খামো আর, আমরা এই তো পানি টিনের মধ্যে রান্না করি, কষ্ট করি খাই, ঘরে দুয়ারে বসি। আমাদেরকে কেউ সহযোগিতা করে না, এইভাবে আছি আর কি।
কোন? কোন?
আমরা এই কষ্ট ভাত করে আর কেউ বলেন দিন গেলে বহুত কষ্ট আছে, গাড়ি চুরি হয়েছে পানির মধ্যে হইতে এসে এটা গাড়ি চালাইতে পারে না।
ও, কোন ধরনের
ভাত খান কেমনে?
টিনের মধ্যে কোনো রকম দোকান আনে অনেক কষ্টে খাইতেছি, তিনটে বাচ্চা লই বহুত কষ্ট আছি।
কোনো সহযোগিতা কেউ আসে করছে?
না, কেউ কিছু দেয় না।
কেউ আসেন না?
না। এমনি কেউ কিছু দেয় না।
করিল। দেশের ডেলিতে ডেলি কি হবে খবর হইবেন রে? কিছু সব নাই। বয়স 50-এ ধাক্কায় গেছে, এই পর্যন্ত হাঁসটিও হয়নি। কি করছে?
এখন পানি আজকে কতদিন থেকে আপনার এখানে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। পাকঘরে কি পাকের ব্যবস্থা আছে নাকি পানি ঢুকছে?
চাইবেন না। কি কইতে মুখ কথা তো কষ্ট আছে।
আছিল। ও গাইছে আরো 14 বছর হানা দানা করে রাগ করে কুনি গেছে, খবর নাই। হিয়ারা আর দুগা আছিল। ও গা বৈশাখ মাসে হিস্টাক করে মরি গেছে, গিয়া খাওয়াইতে হিন্দাইতো। অম্বল গা আছে, অদম হাতে মরা। ওই তো হুইর হিসে। হুইরও দাঁড় করি মাছা লাইছে, সেই টিয়া দিতে পারে না। ওই কিস্তি লাইছে, সেই কিস্তি দিতে পারে না। থাক খাওয়াইবে, ওর মারা বুড়ি লাইছে, তা যাই, তা তুই আমার মুখ দেয়।
অনকি আপনার ছেলে কি মাছ চলে গেছে?
হ্যাঁ?
আপনার ছেলে কি মাছ চলে গেছে?
ওইটাই আপনার হিসেবে,
ফিশারি, ফিশারি, ফিশারি।
ফিশারি চলে গেছে। অন্তা হারামো দেয় না, যেগুন একটা পয়সা দিতে পারে না।
অনেক টাকার মাছ। মাছের
তাই যে এক সপ্তাহ লাগে ডুবে, আমি বের দেন ছাড়া আইতে পারি না। এখন বার হইছি এখানে।
ঘর কোনটা আপনাদের?
ওই তো, ওই দেখা যায় তো।
ও, এই ঘরটা?
জি।
ও, পাক টাক করতে পারেননি?
না, জি না, চলবে ওই টইনে রান্ধি আর কি।
ও, আচ্ছা, আচ্ছা।
ইট আষ্টন দিছি, এক কাঠ নিছে।
পানি খাইতেছি নেই এনো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জাহাঙ্গীর আলম বাদশাহ। আমি এই চারটা মাছের প্রজেক্ট আমি কিস্তির থেকে টাকা নিয়ে এই মাছের প্রজেক্ট করছি। আমার প্রায় 5-6 লাখ টাকার মাছ সব ভাসি চলে গেছে। তাই আমি
বলেন।
তাই আমি বাংলাদেশ সরকারের কাছে আমার এই আবেদন, যদি আমার কিছু সহযোগিতা করে। আমি কিস্তির থেকে টাকা লইয়া এসব মাছের প্রজেক্ট করছি, এখন কিস্তির টাকা দিতে পারি না। আমার বাড়িঘর সব ভাসায় নিয়ে গেছে। তাই আমি আপনাদের কাছে আকুল আবেদন, আমি যদি একটু সাহায্য সহযোগিতা চাই বাংলাদেশ সরকারের কাছে।
মাছ মারা ভিডিও হচ্ছে।